तारीफ मोहम्मद हमें लिखे लिखे के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हमें लिखे लिखे के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हमें लिखे लिखे के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीफ अमामा की, इश्क नबी है क्या बतलाएंगे दुनिया को। जज्बाए ईमानी हम दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हमें लिखे लिखे के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। जो उनके दीवाने हैं ओ दिल के तराने हैं, गुस्ताखे नबी है जो शैतान दीवाने ओ। गुस्ताखे मोहम्मद का हम नाम भी मिटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हमें लिखे लिखे के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। ओ मेरे नबी पक है जो दिल में बसे मेरे, दिल चीर के दिखा देंगे नाम नबी का है। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? ओ मेरे नबी पक है जो दिल में बसे मेरे, दिल चीर के दिखा देंगे नाम नबी का है। दुश्मन नबी सुन ले जुबा पे लगम तो दे, जो जान हमारा है दे देंगे नबी के लिए। तारीफ मोहम्मद हमें लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ले अला सय्यदिना मौलाना मुहम्मद व अला आलिহি। ভাই ও বাবাজি গণেরা, ভাই আপনাদের মনে হয় ঘুম লেগেছে নাকি? হ্যাঁ, যাদের লেগেছিল ঘুম তারা উঠে পালিয়ে গেছে। আপনারা যারা আছেন এখানে তারা বিশ্বনবীর মহাব্বাতে আছেন, কথা ঠিক কিনা? জি। তো আমি আপনাদের শোনাচ্ছি যেটা, সেটা হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা। আবু হানিফা হুজুর আশি হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন। এটা কত হিজরি বাবু? এটা হলো বর্তমান চলছে কত হিজরি? চোদ্দশো পঁয়তাল্লিশ। আকাশে যে চাঁদ, এই চাঁদের নাম হলো জামাদিউল উলা বা জামাদিউল আউয়াল। আর আবু হানিফা হুজুর জন্মগ্রহণ করেছিলেন আশি হিজরিতে, সত্তর বছর তিনি হায়াতে ছিলেন, আর দেড়শো হিজরিতে তিনি ইন্তেকাল করেছিলেন। তবে ইন্তেকালটা স্বাভাবিক নয়, তানাকে জেলখানার ভিতরে আবদ্ধ রেখে তানাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছিল। ভাই, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা ইমাম বলে মানি কি মানি না? যারা আবু হানিফাকে ইমাম বলে মানি সেই জন্য আমরা নাভির নিচে হাত বাঁধি। আমরা আবু হানিফা হুজুরকে ইমাম বলে মানি বলেই কুড়ি রাকাত তারাবি পড়ি, আট রাকাত পড়ি না আমরা। আমরা আবু হানিফা হুজুরকে মানি বলেই এমন করে বিয়ের সময় আশারা দিরহাম, দশ দিরহাম আমরা মোহরানা দেই। এই আবু হানিফা হুজুরের দাম কত? ভাই, তৎকালীন সময়ের একজন বাদশা, সে তার বিবিকে নিয়ে এই জ্যোৎস্না রাতের বেলা, চাঁদনি রাতের বেলা বেরিয়েছে একটু মরুভূমির ময়দানে পায়চারি করার জন্য। এখন এ সময় আকাশে তখন পূর্ণাঙ্গ গোলাকার চাঁদ। এখন চাঁদ যখন আকাশে গোল থাকে, চাঁদের আলো দুনিয়ায় আসে না, আসে না? এই গোলাকার চাঁদের আলোয় রাস্তাঘাট পুরো পরিষ্কার দেখা যায়। এই বালির ওপরে যখন চাঁদের আলো পড়েছে, গোল্ডেন কালারের আলোয় ওই বাদশার স্ত্রীর মুখে যখন পড়েছে তখন মুখটা চকচক করছে। মানে স্ত্রী যা সুন্দরী, এই চাঁদের আলো পেয়ে বাদশার স্ত্রী আরো বেশি সুন্দরী হয়ে গেছে। বাদশা তখন আবেগের বশে স্ত্রীর চেহারা দেখে বলছে, দেখো তুমি মনে হয় সব থেকে সুন্দরী, তবে আমি বলি তুমি যদি চাঁদের থেকেও সুন্দরী না হও তাহলে তুমি তিন তালাক।
তুমি বেশি সুন্দরী চাঁদের থেকেও, আর যদি চাঁদের থেকে তুমি বেশি সুন্দরী না হও তাহলে তুমি তিন তালাক। এই কথাটা বলেছে আবেগে রাতের বেলা। এখন পরের দিন সকালবেলা যখন ঘুম ভাঙলো, মনে মনে চিন্তা করলো, তাই তো বিবির ব্যাপারে যে কথা বললাম, এ আমার স্ত্রী আসে না গেছে। এখন জানতে গেলে দাওয়াত দিতে হবে, ডাকতে হবে কাদের? মুফতি সাহেবদের। ওলামা মুফতিদেরকে ডাকা হলো। বাদশা নামদার আলেম ওলামাদেরকে বললেন, ও বাবা মুফতি সাহেবেরা, গতকাল রাতের বেলা আসমানে যখন গোলাকার চাঁদ, ওই চাঁদের দিকে চেয়ে আমি আমার বিবির চেহারার দিকে দেখেছিলাম, আমার বিবির চেহারাটা দেখতে বড় সুন্দরী মনে হলো। আমি আবেগের বশে বলে ফেলেছি, চাঁদের থেকেও বিবি আমার যদি সুন্দরী না হয়, আমার বিবির ওপরে তিন তালাক। এখন আপনারা ফতোয়া মশলা দিয়ে বলুন, বিবি আমার আছে না তালাক হয়ে গেছে? এ সময় মুফতি সাহেবেরা আর গবেষণা করে ফতোয়া বার করে বলল, ও বাদশা নামদার, গতকাল রাতের বেলা স্ত্রীর ব্যাপারে যে কথাটা আপনি বলেছেন, এ কথার কারণে আপনার বিবি আপনার আর নাই, বিবি এখন তালাক, আপনার বিবি তালাক হয়ে গেছে। বাদশা তখন চিন্তা করছে, সর্বনাশ, এমন একটা কথা আবেগে বললাম, এখন বিবেক দিয়ে বিবেচনা করে দেখা যাচ্ছে স্ত্রী আর নেই, আর আমার স্ত্রীটা অনেক সুন্দরী, চারিদিকে বিরাট এলাকা ব্যাপী খুঁজে আমার এই স্ত্রীর সঙ্গে এই মেয়েটার সঙ্গে আর বিয়ে হলো, আর এমন কথা বললাম বিবি তালাক। এরকম মাঝে মাঝে আমাদেরও হয় কি হয় না? হ্যাঁ, মাঠের থেকে বাড়ি এসেছে, পান্তা ভাত বা গরম ভাত রেডি নেই, এরপরে স্ত্রীকে বলছে, এই এসব রেডি নেই কেন? রাগের মাথায় এক দুই তিন বলে ব্যাস রাগের মাথায় বেরিয়ে গেছে। তারপরে এবারে চিন্তা করছে সর্বনাশ, দুটো বাচ্চা, এদের উপায় কি হবে? ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, হুজুর সে রাগের মাথায় বউটারে এক দুই বলে ফেলেছি, তিন পর্যন্ত দিয়ে দিস, আর উপায় যদি থাকে একটা ব্যবস্থা করে দেন, না হলে তো আর কোনো লাইন নেই, কারণ দুটো বাচ্চা আমার। কথা ঠিক কিনা? এরকম হয় কি হয় না? তালাক শব্দ বলার আগে একটু সাত পাঁচ ভাবা দরকার আছে। মুসলমান ভাইরা আমার, ও জওয়ানেরা, যুবকেরা, মুফতি সাহেবরা ফতোয়া দিল, বাদশা আপনার বিবি আর আপনার নাই, আপনার বিবি এখন তালাক হয়ে গেল। ও জওয়ানেরা, যুবকেরা, এ সময় বাদশার রাজ দরবারে অসংখ্য আলেম ওলামা মুফতি সাহেবদের বিরাট ভিড় লেগে গেল। এ সময় ওই জায়গা থেকে দশ বছরের একটা বাচ্চা ছেলে যাচ্ছিল। এত ভিড় দেখে বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে গিয়ে বলল, কি ব্যাপার, কি হয়েছে এখানে? মুফতি সাহেবেরা আলোচনা করে বাচ্চাটাকে শুনিয়ে দিল, ব্যাপারটা হলো এই, ও জওয়ানেরা, এ দশ বছরের বাচ্চা ছেলেটা বাদশার কাছে গিয়ে বলল, ও বাদশা নামদার, আপনি যদি আমায় অনুমতি দেন আমি আপনার স্ত্রীর ব্যাপারে একটা ফতোয়া দেই। বলল, কে তুমি? How are you? কে তুমি? বলেন, আমার নাম আমার পরিচয় পরে জানবেন, যদি সুযোগ দেন একটা ফতোয়া দেই। বললো, ফতোয়া যখন দেবে তাহলে এখানে এসো। বাদশা একদম স্টেজে ডেকে নিয়ে এসে। দশ বছরের ছেলেটা বাদশার কাছে চলে গেল। আলেম ওলামা মুফতি যারা সামনে বসে আছে তারা অবাক হয়ে গেল, আমরা ফতোয়া দিলাম, আবার আমাদের ওপরে দশ বছরের ছেলেটা কি এমন ফতোয়া দেয়। এই দশ বছরের ছেলেটা এসে বলেছিল, ও বাদশা নামদার, আপনি বলেছেন আপনার বিবিকে দেখে চাঁদের থেকে বিবি যদি সুন্দর না হয় আমার বিবির ওপরে তিন তালাক। আমি দশ বছরের বালক বলি, এই কথার দ্বারা আপনার বিবি তালাক হয় নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তালাক যে হয়নি তার তো রেফারেন্স লাগবে, তার তো হাওলা রেফারেন্স দিয়ে তাই বোঝাতে হবে যে তালাক হয়নি। বড় বড় মুফতি আলেমরা সব বসে আছে, বলে ছেলে কি বলো, আমরা ফতোয়া দিলাম তালাক হয়ে গেছে, তুমি বলছো তালাক হয়নি। বললো না তালাক হয়নি। বললো আরে হাওলা দাও, কোন কেতাব থেকে ফতোয়া দিলে সেই কেতাবের নাম বলো। দশ বছরের ছেলেটা বলেছিল, এটা দুনিয়ার কোন মানুষের বানানো কেতাব নয়, এটা হলো বিশ্ব নবীর ওপরে বাইশ বছর পাঁচ মাস দশ দিন ধরে নাজিলকৃত কোরআন মাজিদ থেকে আমি তার দলিল দেব। ও জওয়ানেরা, যুবকেরা, আর কোরআন মাজিদ থেকে যদি দলিল দেয়, কোরআন মাজিদের আয়াত কেটে দিতে পারে এমন কোন আলেম কোন মুফতি হয় নাই। এমন করে দশ বছরের ছেলেটা বলেছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ পাক তিন একটা ফল, তিন ফলের কসম করেছেন। ওয়াজ-জাইতুন, জাইতুন হলো একটা ফল, জাইতুন ফলের কসম করলেন। অতুর সিনিন, আর তুর পর্বতের আল্লাহ পাক কসম করেছেন। ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপত্তার নগরী মক্কা শরীফের আল্লাহ পাক কসম করে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এ দুনিয়া জমিনে আমি আল্লাহ মানুষ বানিয়েছি উত্তমতম চেহারা আকৃতি দিয়ে।
একটু জোরে হবে না? দশ বছরের ছেলেটা বল, আল্লাহ কোরআনে বলেছেন আমি সব থেকে অতি সুন্দর আকৃতি দিয়ে মানুষকে বানিয়েছি, সুতরাং চাঁদের থেকে মানুষ সুন্দর আল্লাহ কোরআন মাজিদে ঘোষণা করেছে। তাই বাদশার এই কথার দ্বারা তার বিবি তালাক হয়নি। বাদশা যখন দেখছে যে এই ছেলেটার ফতোয়া কেটে দেওয়ার মতো কেউ নেই এখানে, কারণ আয়াতের ওপরে অস্বীকার করতে পারে, আয়াতের ওপরে কলম চালাতে পারে, এমন কোন বড় মাওলানা হতে পারে না, নেই। সঙ্গে সঙ্গে বাদশা তারে জড়িয়ে ধরে আনন্দে বললো, যাক, এই দশ বছরের ছেলেটার জন্য অন্তত আমার হারিয়ে যাওয়া বিবিটারে খুঁজে পাবো। হ্যাঁ, সব বড় বড় আলেমরা অবাক হয়ে গেল, এই দশ বছরের ছেলেটার এত ট্যালেন্ট, এত বুদ্ধি, এর বাড়ি কোথায়, এই ছেলেটার পরিচয় কি? পরিচয় আর বলা লাগবে? ইনি আর অন্য কেউ নয়, ইনি হলেন আপনার আমার ইমাম নোমান বিন সাবিত। তানার অরিজিনাল নাম, তানার মেয়ের নাম ছিল আবু, তানার মেয়ের নাম ছিল হানিফা। এই কারণে তানার লাকাব হলো আবু হানিফা। কারণ ইমামে আজমের কাছে এমন একটা ফতোয়া গিয়েছিল, এ ফতোয়াটার মীমাংসা হুজুর করতে পারেন নাই, হুজুরের মেয়ে হানিফা করে দিয়েছিলেন বলে তানার মেয়ের নাম ওই এলাকার মানুষেরা জেনে গেল। এ সময় সেদিন থেকে তার নাম হয়ে গেল ইমামে আজম আবু হানিফা। একটা পুরুষ কটা বিয়ে করতে পারে? জোরে বলেন, চারটে, তাই না? কিন্তু আল্লাহ পাক শুনিয়েছেন যে ফানকিহুমা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম, যদি তোমাদের ভয় হয় আল্লাহ তাদিলু, তাদের সঙ্গে সামঞ্জস্যতা রক্ষা করতে পারবে না, ফাওয়াহিদাতান, তাহলে একটাই করো। আমরা একটা নিয়ে জ্বালা পড়ে মরে যাচ্ছি, কথা ঠিক কিনা? একটা নিয়ে কত জ্বালা যন্ত্রণা, আর এমন করে দুটো তিনটে করলে অবস্থা কি হবে সে আর বলার অপেক্ষা রাখে না। জওয়ানেরা, যুবকেরা, তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মেয়ের কাছে, হুজুরের কাছে ফতোয়া আসলে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারে, একটা মহিলা কেন চারটে বিয়ে করতে পারে না? একটা মহিলা কেন চারটে বিয়ে করতে পারে না? এই মসলাটার সমাধান দিয়েছিলেন হুজুরের মেয়ে হানিফা। সেই দিন থেকে ওনার নাম হয়ে গেল আবু হানিফা। একবার জোরে বলবেন না?